প্রমাণ অথবা যুক্তিতে নয়। লিখনে বিশ্বজ্যোতি ভট্টাচার্য। প্রচুর মানুষ ঈশ্বর আল্লাহর বিশ্বাস করেন, সেটা শর্তহীনভাবেই করেন, কারণ তাকে দেখা যায় না, শুধুমাত্র বিশ্বাসে মেলায়, প্রমাণ অথবা যুক্তিতে নয়। মানুষ মানুষকে ভালোবাসে, কিন্তু যতটা ভালোবাসে ঢের বেশি অবিশ্বাস ও সন্দেহ করে। সম্পর্ক বিন্যাসে জড়িয়ে থাকে বিভিন্ন শর্ত, কারণ তাকে চোখে দেখা যায়, তাদের অস্তিত্ব প্রমাণিত সত্য। ঈশ্বর আল্লাহর সঙ্গে মানুষের কোনো ঝগড়া নেই, কারণ কিছু বলে গেলেও সেখানে প্রতিক্রিয়া মেলে না। মানুষের বিশ্বাস তিনি শুনছেন সবই, কিন্তু তিনি যদি সবই শুনে থাকবেন, বলছেন কই? সুবিধা একটাই, একথা মানুষ জানতে চায় না। জানতে চায় না কারণ অন্ধ ভ্রান্ত একান্ত বিশ্বাসে ডুবে থাকা সমাজে প্রতিষ্ঠিত ধারণা ঈশ্বর আল্লাহ নিয়ে প্রশ্ন তোলা পাপ। ওই সুযোগে বেড়ে চলে ধর্মের ব্যাপারীদের কারবার। একথা নিশ্চিতভাবে বলা যায়, মানুষের মনের গভীরে ঈশ্বর আল্লাহ বিশ্বাস জায়গা করে নিয়েছে, যুক্তিতে নয়। সেটা নিছকই ভয়, অন্ধভক্তির যোগফল। কারণ যতটা ভালো মন্দ বিচারের নিরিখে একজন মানুষ অন্যজনকে ভালোবাসেন, ঈশ্বর আল্লাহ বিশ্বাসে সেই যাচাই থাকে না। অন্ধভক্তির দোসর হিংসা, বিদ্বেষ, অসহিষ্ণুতা। তাই ঈশ্বর নাকি আল্লাহ, কে বেশি মহান প্রশ্ন তুলে লড়াই চলে, রক্ত ঝরে। মানবতার এমন সমাধিতে দাঁড়িয়েও চলে কোলাহল। প্রশ্ন তোলে জল্লাদের দল, ঈশ্বর নাকি আল্লাহ, কে বেশি মহান? উপসী পেটে আছে মানুষ, থাকুক বলে জল্লাদেরা। অভাব দারিদ্র ভোলাতে রাষ্ট্র পেয়ে যাচ্ছে সুযোগ, বাঁধিয়ে দাঙ্গা করছে লক্ষ্য পূরণ, বাঁধিয়ে দাঙ্গা করছে লক্ষ্য পূরণ।